এক কাপ চায়ে তুমি কাকে চাও?
অঙ্কুশ।
ফোনে লাস্ট কল কার?
মা অথবা অঙ্কুশ।
যদি এখনই কাউকে চড় মারতে বলা হয় কাকে মারবে?
বলা যাবে না, আছে একদম, ওটা তিন সেকেন্ডও লাগবে না, কিন্তু বলা যাবে না।
তোমাকে আমি কতগুলো ইজি ইজি কোয়েশ্চেন করবো, সেগুলো জাস্ট তিন সেকেন্ডের মধ্যে তোমাকে অ্যান্সার দিতে হবে।
ওরে বাবারে।
মানে মাথায় যেটা প্রথমে এসছে সেটাই বলে দেবে। ওকে? এক কাপ চায়ে তুমি কাকে চাও?
অঙ্কুশ।
ফোনে লাস্ট কল কার?
মা অথবা অঙ্কুশ।
কালকের আগের দিন কি ছিল? One two three three time over.
কালকের আগের দিন গত পরশু ছিল।
তিন সেকেন্ডে বলতে হবে। তোমার বাথরুম অ্যান্থেম কি?
বাথরুম অ্যান্থেম হচ্ছে যখন আমার যেটা পছন্দ শুনছি তখনই। ধরো আমি কোনো একটা কিছু গান শুনে বাথরুমে ঢুকলাম, ওটাই আমার অ্যান্থেম।
যদি এখনই কাউকে চড় মারতে বলা হয় কাকে মারবে?
বলা যাবে না, আছে একদম, ওটা তিন সেকেন্ডও লাগবে না, কিন্তু বলা যাবে না, ওটা বলা যাবে না,
মানে এটা ভীষণভাবে চিটিং হচ্ছে, একটাও অ্যান্সার দিচ্ছে না ঐন্দ্রিলা।
ওটা কিছুতেই বলা যাবে না। ওটা আমাকে যারা চেনে তারা বুঝে গেছে।
সবচেয়ে খারাপ জিনিস যেটা তোমায় রোজ করতে হয়?
জিমে যেতে হয়।
লাস্ট ভিডিও গেম যেটা তুমি খেলেছো?
Call of Duty.
Useful app যেটা তোমার কাছে থাকে?
Insta, Twitter, Facebook.
অঙ্কুশকে ভালোবেসে কি নামে ডাকো তুমি?
ভালোবেসে কিছু না, নর্মালি এমনি আমি ওকে কোনোদিন অঙ্কুশ অঙ্কুশ বলে ডাকি না, এমনি নর্মালি শোনো না শোনো না এই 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 এরকম করে ডাকি, এই মানে অঙ্কুশ অঙ্কুশ এরকম করে ডাকি না, বাকিরা যারা ডাকে।
ওকে, আচ্ছা, অঙ্কুশ ছাড়া টলিউডে সেলিব্রিটি ক্রাশ?
ক্রাশ ওরকম কেউ নেই, সিরিয়াসলি ক্রাশ ওরকম কেউ নেই।
ভালো লাগা।
মানে আচ্ছা, মানে ভালো লাগে আর কি মানুষটাকে।
ওকে, ভালো লাগাই বলো।
জিৎদাকে আমার ভালো লাগে, ছোটবেলা থেকে কাজ করেছি, চিনি বেশি, তো হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ, thank you, thank you so much.
Thank you.
এরপরে আমি চাইবো যে তুমি আর অঙ্কুশ দা দুজন একসাথে একদিন সঙ্গীত বাংলায় আসবে এবং আমাদের সবার সঙ্গে আড্ডা দেবে।
না আমি চাই না অফিস, আমি চাই অফিসটা এরকমই থাকুক, ভালো থাকুক। আমি চাই না এখানে লাঠালাঠি মারামারি। আর আমার ওকে খুবই ভালো লেগে গেছে, তো ও মাঝখান থেকে একটা চুল ফুল টেনে ওর হয়তো চলে গেল কোথাও একটা, সেটা আমি চাই না।
আমি তো চাই, আমি ভীষণভাবে চাই। Thank you.
আচ্ছা আমি একটা খবর পেয়েছি, এটা কি ঠিক?
কি?
তোমাকে একটা এই যে ভালোবাসার নাম, ভালোবাসার নাম, তো তোমারও কি একটা ভালোবাসার নাম কেউ দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অঙ্কুশ দা দিয়েছিল।
কি?
অ্যাকচুয়ালি সিনটা হচ্ছে এরকম, প্রমোশন চলছিল, অঙ্কুশ দা এসেছিল এবং নুসরত ফারিয়া এসেছিল।
হুম
তো ও তো বউ নুসরত ফারিয়া। এবার অঙ্কুশ দা বলেছে যে বেবি, আমার না ওর সঙ্গে কলেজে পড়তে অ্যাফেয়ার ছিল।
হুম হুম তোমার সাথে?
হ্যাঁ, আমি ওকে ভালোবেসে ডাকতাম চুস্কি।
অঙ্কুশের কোনো এক্স গার্লফ্রেন্ডের যদি নাম অরিজিনালি চুস্কি হয়ে থাকে তাহলে তাহলে অঙ্কুশের খুব মুস্কি। যাই হোক,
Thank you, এটা তোমার জন্য।
Thank you.
তোমার সঙ্গে আড্ডা দিয়ে গেম খেলে খুব ভালো লাগলো।
এটা আমরা শেয়ার করে খাবো।
একদম আমরা শেয়ার করে খাবো। সবশেষে আমাদের ভিউয়ার্সদেরকে তুমি কিছু বলতে চাও?
ভিউয়ার্সদের আমি এটাই বলতে চাই যে আজকে আমারও এখানে এসে ওর সাথে আড্ডা মেরে খুব ভালো লাগলো। তোমরা মোটামুটি আমাদের মানে হাড়ি ফাড়ি ফাটিয়ে দিয়ে চলে গেলাম, এখানে সবই জেনে গেলে। আর খুব এনজয় করলাম আজকে, মন খুলে প্রাণ খুলে গল্প করলাম আমি ওর সাথে। আবার আমি আসবো যখন আমাকে পার্সোনালি ডাকবে, আমি আবার সেজেগুজে চলে আসবো। খুব ভালো ভালো কাজ করবো, আশীর্বাদ করো, আর ওকেও অনেক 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 ভালোবাসা দিও।